আবারও চলে আসলাম Neesath's Kitchen-এ নূতন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি খুবই বাচ্চা ভুলানো এবং সুন্দর একটা স্বাস্থ্যকর রেসিপি বলে আমার মনে হয়, কারণ বাচ্চারা শাকসবজি অনেক সময় খেতে চায় না, তবে সব বাচ্চা না, কিছু কিছু বাচ্চা। তাই এখানে আমি সেটাই বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। তো চলো কিভাবে আমি বানালাম একটু দেখে নেবে। এখানে আমি 4টে স্লাইস রুটি নিয়েছি, আর একটা প্লেটে দেখো আমি কিছুটা পালং শাক কুচানো নিয়েছি। পালং শাকের কোনো ডাঁটা নেয়নি, সমস্ত পাতাগুলো নিয়েছি। পাতাগুলো এবার একটা ব্লেন্ডারে আমি দিয়ে দিচ্ছি। আমার কথা হয়তো তোমাদের শুনতে বা বুঝতে একটু অসুবিধা হতে পারে, আমার খুবই ঠান্ডা লেগেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। এখানে একটু আদা কুচানো দিলাম আর 5টা কাঁচা লঙ্কা দিলাম, অল্প একটু লবণ দিলাম, বড় একটা পেঁয়াজ কুচানো দিলাম আর একটু ধনিয়া পাতা কুচানো দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। কারণ ওই ঠান্ডা লাগা অবস্থায় আমি এটাকে ভয়েস দিচ্ছি বলে একটু কথা আসতেও হচ্ছে বা শুনতেও একটু অসুবিধা হচ্ছে, আমারও বলতে কষ্ট হচ্ছে অবশ্য। কি করব, কিছু করার নেই। ব্লেন্ড করা হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আবার মিস্ত্রি কাজ করছে, হয়তো সে শব্দটাও একটু আসতে পারে, অসুবিধা, কিছু করার নেই, সব মিলিয়ে মিশিয়ে আমার কিচ্ছু করার নেই। এখানে একটু ম্যাগি মশলা দিলাম, ধনিয়ার গুঁড়ো, ম্যাগি মশলা দিয়ে আমি সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এক চামচ আমি এখানে ময়দা মেশাবো, ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে খুব ভালো করে মেশাতে হবে, নইলে কোথাও একটা হয়তো দোলা পাকিয়ে থাকতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। দেখো আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, কালারটা তো দারুণ লাগছে দেখতে। এবার একটা রুটি ওই ব্যাটারে আমি দিয়ে দিয়ে ছোট্ট চামচ দিয়ে সুন্দর করে লেপে লেপে দিচ্ছি ব্যাটারের গায়ে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আশা করছি এটা খেতেও খুব সুন্দর টেস্ট হবে। এবার তেলটা আমি আগে গরম করতে দিয়েছিলাম কড়ায়, তো একটা একটা করে আমি এইভাবে ভেজে নেবো উল্টে পাল্টে। একইভাবে আমি সবগুলোই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
দেখো আমাদের এটা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। তো আমার রেসিপিটি ভালো লাগলে সবাই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই সহজ সরল, আপনার বাড়িতে এইভাবে সহজ রেসিপি বাড়িতে বানিয়ে খাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।